আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is TANJU.
কি
অভদ্র হয়ে যাচ্ছিল, আন্টিরা ব্লগ দেখে তো এই জন্য। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরাও ভালো আছি।
তো এখন হচ্ছে যাব একটু ঘুরতে, নাকি ঘুরতে যাব?
আসার পরে থেকেই মানে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, বাবুকে রেস্ট করাইয়ে আবার ঘুম পাড়াইয়ে এখন আমরা একটু ঘুরতে যাব।
এখন আমরা ঘুরতে বের হব। চলো, এখন তো রাত হয়ে গেছে, হাঁটাহাঁটি করবো, নদীর সাইডে যাবো, দেখবো কতটুকু ভাঙছে।
কোথায় যাবা?
রাতের বেলা দেখে আসবো, দিনের বেলাও দেখে আসবো।
চলো।
শুনেন একটা কথা বলি, আমরা বাঙালি, এই জন্য ব্যাক সাইডে জানালার ওদিকে কাপড় থাকবে, এটাই স্বাভাবিক।
না না, এই বাসাতে তো পিচ্চি আছে, এই পিচ্চির কাপড় চোপড় থাকবেই।
চলো চলো চলো।
তুমি কি রেডি?
ইয়েস, আমি যেভাবে আছি সেভাবে, কারণ রাতের বেলা তো কেউ থাকবে না, কেউ দেখবেও না।
তো তুমি কি মানে ছেঁড়া কাপড় পরে যাবা নাকি যে রাতে দেখবে না?
চলো সিনাই বাবা।
তুমি তো এত সুন্দর একটা টু পিস পরে আছো।
না, আমি তো ভালো ড্রেস পরে আছি, টু পিস। আচ্ছা, আপনারা যদি এই টু পিস গুলো নিতে চান, এক্সট্রা একটা ওড়না শুধু নিবেন, যা যে কোনো এক কালার, সবার তো থাকে কালো সাদা, তো আমি সাদা নিছি। এই টু পিস গুলা অনলি 700 টাকা, 700 টাকা। আসো আসো আসো। তো আমরা এখানে হচ্ছে সকালে নাস্তা করতেছি সবার শেষে, কারণ ছেলেকে নিয়ে আমরা দুইজন আজকে একাই ঘুমাইছিলাম, আম্মু আর আসেনি। এই যে রাগের হয়েছে যখন তখন তোমার ঘুষি মারতে, এইটাই তার রাগের স্টাইল। যে পরিমাণে একটা টাকা খরচ হয় ওই পরিমাণে একটা বিল্ডিং এ তো দেওয়া যায়, হয়তো আরো কিছু ইনভেস্ট করা লাগে।
অনেক দাম। হ্যাঁ, এটা করতে তার 20 থেকে 25 লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, তাহলে 20-25 লাখ টাকা একটা বিল্ডিং এ দেওয়া যায়, সময় কম হলো কোনো দিনটা, পরে আবার অ্যাডও করা যায়।
20 লাখের বিল্ডিং দেওয়া যায়, হাত দেওয়া।
হ্যাঁ, 20 লাখ বিল্ডিং হয়। তো আমরা হচ্ছে মামার সাথে নদীর পাড়ে আসলাম, রাতের বেলা আসছিলাম, কিছুই দেখতে পাই।
অন্ধকার রাত্রে
এই পুকুরের পরে নদী, নদী অনেক কাছে চলে আসছে।
আমাদের এই পুকুরটা হলো আপনার একটা সময় ছিল মধ্যস্থান। এই পুকুরে আসলে আমরা বুঝতে পারতাম যে অর্ধেক আইছি,
হ্যাঁ, আর
আর অর্ধেক যাইতে হবে।
আরো অর্ধেক লাগবে।
অর্ধেক যাইতে হবে। আর এখন কি একটা অবস্থা হয়ে গেছে নদী।
হ্যাঁ, আর এখন এই জায়গা থেকেই শুরু।
আর এই নদীর কাছে আসলে আরো একদম কাছে, মানে এটা যদি সাথে অ্যাড হয়ে যায়
মামা স্রোত মনে হয় বাড়ছে দেখেন,
স্রোত এমনই মামা,
নদী আর ভাঙবে না মনে হয় এই সাইডে, না?
না সোজা হইব না, যতটুকু বাঁকা আছে সোজা তো হইব অ্যাটলিস্ট।
সোজা করে কি করবে,
হ্যাঁ
বেড়িবাঁধের জন্য।
বেড়িবাঁধ করতে গেলে তোমার সোজাই করা লাগবে।
না, বেড়িবাঁধ করতে গেলে তো সোজা
এই যে নদী যে কি পরিমাণে ভাঙছে দেখো, কত বড় বড় গাছের শিকড়
আরো বড় বড় হয়।
আরো ছিল না। মানে অন্য জায়গা দিয়ে মনে ভাঙতেছে, সেই পানি এখান দিয়ে যাইতেছে। চলো, আমাদের নদী দেখাও শেষ, মাছও পেলাম না। এখন মাছ ধরতেছে আর কি, অনেক মানুষ আসতেছে মাছ কিনতে, কিন্তু মাছ তো নাই। মাছ আসবেই রাত্রেবেলা না মামা? রাতের বেলা সন্ধ্যার দিকে। কালকে আসছিলাম আমরা সন্ধ্যার দিকে। এ দেখো, আবদিয়া তাবিয়া চলে এসেছে, আবু তালহাও এসেছে আমাদের রিসিভ করার জন্য।
হাই মুস্কান, তুমি কেমন আছো?
নদীর পাড়ে রোদ বেশি, গরম নাই, তাই চলে আসলাম।
ভাইয়া কি করে?
এই যে সকালের নাস্তা শেষ করে এখানে আসছি, যদিও আমাদের নাস্তা করতে করতে 12টা বেজে গেছে। আর এখানে হচ্ছে দুপুরের রান্নার জন্য মামি হচ্ছে হাঁস,
সিনের গন্ধ কয় যে হেনে যে হেনে সিনের গন্ধ কয়,
কেন এখানে তিনটা হাঁস, মামি নিজের হাতের পালা তিনটা হাঁস হইলো রান্না করবে আজকে।
কাম তামাম করে গেছে।
আর তিনটাই মানে ওইটা বাসা হয়ে গেছে না, আরেকটা করে দেখো কি সুন্দর হয়েছে, এটা বাসা হয়েছে, দেখেন কি সুন্দর লাগতেছে চকচকা।
এটা আমাদের সাথে
আর এইটা হলো, এই দুইটা বাসা হয় না এখনো, সবাই মিলে এখন এটা বাঁচবে তারপরে।
এটা কুকু
হ্যাঁ, এই হাঁস নানিও বাঁচছে, আবার মামিও আসছে।
কোকা বাবু দেয় কোকা মনে আছে না হাঁস বাসা প্রতিযোগিতা দিলাম।
সময় লাগে আসলে হাঁস বাসার প্রতিযোগিতা দিলে 1 ঘন্টা লাগে, ঠিক না? এই যে এই হাঁসটা পরিষ্কার করেছে সাথী খালা, না মামি?
বাহ,
মামি করছো না?
তুই তোর মাকে একবারই ভাত বুঝলাম না, তুই আর তোর মাকে একবারই ভাত খেয়েছিস তুই রে।
আমি তা আইসা লাস্টে সাথী খালার হাঁসটা হাতে দেখলাম,
না ওর হাতে নাই তো, ওর হাতে একটা হাঁস দেখে গেছি,
এই যে ওর হাতের ডানিয়ে নিছি।
আর সাথী খালার হাতের এইটা পরিষ্কার হয়নি এখনো, সাবিনা খালাও একটা পরিষ্কার করতেছে।
মনে করছি যে ওর মানে খেয়ে দিচ্ছি এইটা, এই জন্য
এটা এমনই দেখতেছি যে এগুলো উঠি না, এগুলো একদম পুরো চানার ভিতরে।
রোজ মনে এই কারণে
এই যে পাকনা, দুই পাকনা আগে নাও, তারপরে মাথাটা নাও, তারপরে বডিটা নাও, এমনি পরিষ্কার করানোই তো হবে না। এই যে এটা হয়ে যাবে, মানে তাড়াতাড়ি দুইজনে মিলা করতেছে তো, দুইজনে মিলে পরিষ্কার হচ্ছে।
একদিন দেখলাম ঘুরে পালা দিয়ে
আর ওইখানে একটা হয়ে গেছে অলরেডি, তিনটা হয়ে গেলেই কাইটা একসাথে তারপর রান্না হবে।
কইতাছি মানে যথানি গাছ না তত বড় কলা।
আমার মা কেলা নিল যে কলা দেখে, হ্যাঁ গাছের তুলনায় কলার ইটা মানে একদম নিচে পড়ে গেছে।
এটা হলো কাঁচকলা মনে হচ্ছে না আমি?
হ্যাঁ কাঁচকলাই তো,
হ্যাঁ দাও
কলাই বুঝতেছি।
কাঁচ সাগর কলা এরকম হয় না, কাঁচকলা তরকারি খাওয়ার কলা না এটা,
তোমার এই করে দিই। হ্যাঁ এদিকে তো গাছটা এই করে রাখছে, আর একটু বাকি আচ্ছা যে কোনো মতো পড়ে দিব না।
তরকারি খাবে টাবে।
ঠিক না দিছে।
হ্যাঁ
তুমিও চলে এসেছো, আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম।
দেখতে
ঘুরা কিসে?
হ্যাঁ ও কয়ফান আছে নানি?
তারা কাছে 10টা, তারা সবাই কাছে 10টা, আমি কইছি 9, আমি প্রথম 7টা কইছিলাম।
তুমি গুনো তো কয়ফান আছে? হ্যাঁ 10 ফান গেছে। 1 2 3
এই দেখ 1 2 বলে 3, এটা একটা, এই যে একটা,
কেমনে? ও মা, তাইলে তো তুমি কিছুই বুঝো না।
দুইটা, হ্যাঁ দুইটা, তিনটা, হ্যাঁ ওটা তিনটা হলো না,
আমি না হয় না বুঝি, কিন্তু তুমি কেমনে? হায় রে নানি, কি করলা?
এটা চারটা, চারটা না
4টা, তাহলে তুমিও হারছো।
5টা, 6টা, 7টা, ও 8টা, ঠিক আছে আমারটা ঠিক আছে।
7টা, ঠিক আছে, কেটাই ঠিক নাই, একটা কমছে, তাহলে তুমিও ঠিক নাই।
কাকে দেখি নয়টা, ওই যে একটা কমেছে। ও যে গাছে।
আমি কি 9টা কইছিলাম?
এখানে মামির হাঁস কিন্তু বাসাও হয়ে গেছে, প্লাস হচ্ছে পোড়াও হয়ে গেছে। এখন হচ্ছে কাটবে পিস পিস করে। তিনটা হাঁস একই সমান, আবার সাথে মুরগিও। বাবারে বাবা, এখানে আবার দুই মুরগি। অবশ্য মানুষও আমরা কম না, মানুষও আমরা 20-25 জন।
এই যে দুইটা ডিম,
ডিম হয়েছে বাবা বা ডিম,
ওই দুইটা ওই আফারে দাও, এই দুইটা ডিম।
হাঁসের ডিম।
আসে নিয়ে গেছিল আরে।
হ্যাঁ না, এগুলো বাড়ির।
না মামা, বাড়ির হাঁস মুরগি লিয়ে।
তো এই যে এখানে হচ্ছে মাংস রান্না, শেষের দিকে নাকি সিদ্ধ হইতে সময় লাগবে মামি?
সিদ্ধ হইতেছে, এখন সিদ্ধ হইতেছে, ওই পানিটা পানি দিব।
সিদ্ধ হইতে এখন অনেক সময় লাগবে না? আচ্ছা হোক সিদ্ধ। আর সবাই এখানে গল্প করতেছে। ওরে আল্লাহ, আমার নানা
নানা মানে ভাঙাতে চালু হয়েছে,
নানা স্টার্ট হইলে আর চাল বন্ধ হয় না। হ্যাঁ
চাবি নাইছে, চাবি হালাই দিছে আমার নানি,
হচ্ছে আমাদের রান্নাও হইতেছে দুপুরের।
আমার বাপের চাবি আমার মা
তো এই যে এখানে হচ্ছে শাক রান্না করা হবে। আম্মু কিন্তু সুন্দর করে শাকটা ধুয়ে দিচ্ছে। এই যে আজকে শাক হবে, ধনিয়া পাতাও দেওয়া হয়েছে, পাঁচ মেশালি শাক।
হ্যাঁ
আর এদিকে মামি আরো রান্না করতেছে, দেখেন মামি কিন্তু শিলপাটা মশলা বাটা খায়।
কে আমি সকালবেলা নগদ ভর্তা বানিয়ে থুইলাম ওই কোনারে,
আর ওই যে এখানে হচ্ছে মাংস রান্না করা হচ্ছে, যারা হাঁসের মাংস খায় না, দেখি তো মামি তোলো।
এই যে হাঁসের মাংস আর ওইটা হলো মুরগির মাংস,
এই যে এটা হচ্ছে হাঁসের মাংস, কি সুন্দর কালার আসছে না, মুরগির মাংস।
আর ওটা হলো মুরগির মাংস,
আর আমরা সবাই বসে বসে গল্প করছি। আমার আম্মু এদিকে হচ্ছে মিষ্টির কুমড়া শাক বাছতেছে।
লাউ কুমড়া
ও সরি, চাল কুমড়া না মিষ্টি কুমড়া বলতেছে, আমি ওইটা মনে আসতেছে না, মুখে আসতেছে না, পানি কুমড়া।
এ ওটা চাল কুমড়া না করে ওটা পানি কুমড়া কইতো, ওটা মিষ্টি, এটা পানি কুমড়া, ওটা লাউ।
নানি কি করতেছো?
জিরা ফাঁকি করলাম, বেলেন্ডার পাই না।
ও জিরার ফাঁকে হাত দিয়ে করলা না পাটা দিয়ে?
না
ও আচ্ছা তাই তো, আমি বললি বাবা রে বাবা। আর এখানে ডাল রান্না করা হবে, ডালের ভিতর জিরা না দিলে ভালো লাগে না তো। এই যে ডাল বাগার দেওয়া হয়েছে না দিবেন? এই এক এক জায়গায় ডাল বাগার দেয় এক একটা দিয়ে। আমার শ্বশুর বাড়ির এলাকাতে পাঁচ ফোড়ন দেয় জানেন, অনেকে পাঁচ ফোড়ন দিয়ে খায়। কিন্তু আমার না ওই যে ছোটবেলা থেকে আম্মু ডাল বাগারে কখনো পাঁচ ফোড়ন দেয় নাই, ওই পাঁচ ফোড়নের ঘ্রাণটা আমি নিতে পারি না। তাও এখন খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, কিছু করার নাই, কারণ সবাই খাইলে আমার জন্য তার এক্সট্রা বারবার তৈরি করা যাবে না, ঠিক না? ওই যে ডালে পাঁচ ফোড়ন, আমাদের ওদিকে শ্বশুরবাড়ি এলাকাতে ডালে পাঁচ ফোড়ন দিবেই, ডালে, তারপর অনেক খাবারে দেয়। আমি আবার ওই ঘ্রাণটা নিতে পারি না। পাখি, পাখি বলি কেন, ই হাঁসের বাচ্চা না পাঁচটা?
ছয়টা তিন আসে বাচ্চা।
ওরে বাবা কি সুন্দর কিউট কিউট। মামির হাঁসের বাচ্চা। হাঁসের মা কই?
ওই যে
ওই দেখেন, ওই যে কি সুন্দর হাঁসের বাচ্চাগুলো, এগুলাই একদিন বড় হয়ে যাবে। যে এখন হচ্ছে আন্টি ডাল বাগার দিবে, খুব সুন্দর ব্রেস্তা হয়ে গেছে না, এত সুন্দর একটা স্মেল আসছে। ওরে বাবা, এই ডাল বাগার দেওয়াটা আমি শিখবো, সহজ কিন্তু না, কিন্তু তাও পারি না।
লাস্ট আবার একটু দেওয়া লাগে নাকি?
দেয়া লাগে, কেউ দেয় কেউ দেয় না, উতলে একটু ভালো হয় বুঝছো।
ও, খাইতে যেটা ভালো হবে সেটাই করতে হবে, ঠিক না?
হুম হুম
ঘ্রাণ আসছে।
হুম।
তো এই যে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য সবাই বসে পড়েছে। হ্যাঁ বসবো। তো এখানে সবাই খাওয়া দাওয়া করবে এখন। এই যে প্লেট, ও প্লেট দিছে। হ্যাঁ,
যেটা পছন্দ বেশি এটা কি মুরগি কয় আপনার দেশে?
ওইদিকে নানা নানিরা বসছে,
হ্যাঁ,
চীনা হাঁস নাকি?
চীনা হাঁস।
চীনা হাঁস কি পাতি হাঁস?
সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। আমরাও বসবো একটু পরে। তো এই যে আমার শ্বশুর শাশুড়ি বসছে, আমরাও বসবো, খালারা সবাই একসাথে।
ঘুটঘুটে অন্ধকারের মধ্যে যাচ্ছি আমরা দুজন।
আচ্ছা, আমরা বের হইতেছি, সবাই বলতেছে এই অন্ধকারে কোথায় যাচ্ছি, মানে দেখার মতো আসলে এই অন্ধকারে কি দেখবো, এত পরিমাণে অন্ধকার।
আর এদিকে 8টা বাজতে বাজতে সবাই ঘুম, কারণ সকালবেলা ভোরবেলা মানে একদম ফজরের থেকেই মানুষজন এখানে চলাচল করবে।
যদি হাঁটবো আসলে গ্রাম তো বড় গ্রাম এটা।
আবার এশার আজান দিয়ে দিল, দেখছো? মানে সময় রাত্রের সময় কিন্তু দ্রুত চলে যাবে।
খুব দ্রুত যায়।
এখানে আসে
পেঁয়াজু, গরম গরম পেঁয়াজ এখানে ভাজতেছে। লাগে নানা, বললাম যে নানা গরম গরম তুইলা দাও আমারে। এই পেঁয়াজুটা খুব ভালো লাগে এখানকার। এটা আমার ওইদিকে নাই, আমার বাবার বাড়ির ওদিকেও নাই, শ্বশুর বাড়ির ওদিকে নাই, কোনো জায়গায় নাই এই পেঁয়াজ।
আছে, এগুলা তোমার হচ্ছে হাটে পাওয়া যায়।
কারণ এগুলো এখানেই পাওয়া যায়। এটা যে কি মজা কেউ বুঝবে না, যারা খাইছে অনেক আগে খাইছে, এখন আর খাওয়া হয় না। ভাবলাম যে শ্বশুর শাশুড়ি আসছে, সবার জন্য নিয়ে যায়, টেস্ট করাবো বাড়িতে গিয়ে।
দেখতে পাচ্ছেন যে এখানে
একতলা তো অলমোস্ট ওরকম হয়, বুঝছো? কিন্তু সেই ভয় লাগছে, কি অবস্থা।
কত নিচে পানি নেমে গেছে, এত দূর পানি ছিল।
রাতের বেলা বোঝা যাচ্ছে না, দিনের বেলা আসবো কালকে, আম্মুকে নিয়ে আসবো।
হ্যাঁ,
তোমার আম্মু অনেক দেখতে চাইছে, বুঝছো?
আর ওই যে ওইটা হচ্ছে পদ্মা, পদ্মা।
ওই যে পদ্মা ব্রিজ,
আর এই যে আমরা কিন্তু এর আগের বার আসছিলাম হচ্ছে এই যে এখানে দেখছেন না একটা বালু নৌকা, তারও ওই সাইডে ছিল একটা মাদ্রাসা ছিল, ওই সাইড দিয়ে আমরা হাঁটতে হাঁটতে ওই পর্যন্ত গেছিলাম নদী দেখতে।
এখানে না আমরা অনেকটা রাস্তা হাইটে ওখানে গেছিলাম। হ্যাঁ, ভেঙে গেছে এখন, অনেকখানি ভেঙে গেছে। তো কি করার, সবই আল্লাহর ইচ্ছা।
আর এদিকে তো পানি কমছে, বুঝছো, পানি অনেক নেমে গেছে।
অনেক কমছে পানি, আর বাড়বে না বললো, আর ভাঙবে না।
না ভাঙাই ভালো, অনেক ভাঙছে।
সেটাই, কত গরিব মানুষের বাড়ি ঘর ভেঙে
এদিক কিন্তু ভাঙি নাই, এই সাইডে আপনার এই সাইডে ভাঙছে।
অন্ধ। সবার জন্য নিয়ে আসছি আমরা, আসার টাইমে সবার জন্য খাবার কিনে নিয়ে আসছি। ও তোমার জন্য তো এটা আব্বু, তুমি ওটা খেতে পারবা না বাবু। হ্যাঁ দাঁড়াও, দিচ্ছি, এই যে, এই যে, এই যে, নাও, নাও, এই যে, এই যে, এই যে, এটা বড়টা, বড়টা তোমার জন্য বড়টা।
এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা বড় ইয়ে,
ওটা তোমার তবে ওটা তুমি খাও যাও। সবার জন্য এক পিস করে নিয়ে আসছি বাবু।
ওই যে একটা উপরে উঠেছে দেখো, উপরে, এই পিছনে দাও, ওই দেখো উপরে।
আসো আবদিয়া, হ্যালো আবদিয়া,
আপনি ধরো,
নেও আবদিয়া, নেও। এই যে আপি, আপি
আর কই,
আর কই তাবিয়া, নাও।
এই যে
দেলোয়ার মামা
তো পেঁয়াজি
হ্যাঁ, বেলাল ভাই, বেলাল ভাই,
দেখাইছে,
পেঁয়াজি নিয়ে আসা হয়েছে সবাইকে
কথা বলছে।
হ্যাঁ, চা খেলাম,
খাওয়ানোর জন্য।
ও যাক ভালো।
সিগারেট খেলাম।
দেখো আমাদের ওদিককার পেঁয়াজি আর এদিককার দেখো
তারপরে যে পুলিশ আসছিল সময়,
ও দৌড়ানি জোরানি দিছে।
ডাল ভরার মতো লাগছে।
আমি আব্বু ওই জিনিসটাই দেখতে যাইতেছিলাম, কিন্তু না পুলিশ নাই, এখন সবাই বিক্রি করতেছে।
ওই যে আমি খাওয়া দাওয়া করি বাড়া গেলাম, খাওয়া খাওয়া দাওয়া করে বাড়া গেলাম না ওই সময়।
মজা নামো আব্বু খান না,
কই যাও?
আমি বাকিদের দিয়ে আসি।
আচ্ছা যাও।
তো এই যে আমরা সবাই মিলে খাচ্ছি একসাথে, আম্মু, আমি, শিনের বাবা, আব্বু সবাই।
বাবা।
শিন নাই বাকি। ও মরিয়ম আপুকে দিয়ে আসতে কথা। এই নাও তোমার। আর চিপস আছে দুটো।
চিপস মানহা কই?
মানহা না, মান্না মানহা। আচ্ছা ঠিক আছে।